যাজ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসন আত্মচেচানে বউ মাথার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হা হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবুত আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্র সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ লোক একশো ভাইয়ের না যত গৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা ভিনকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যেতেই করছে নারী রব্রেওরী বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও গলায় তখন সে নেই রাজা যখন নীরব থেকে দিয়ে যান ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকরণদের নই একটি অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাবনাচিবাই অন্ধ এবং নিকরণ প্রার্থনা থাক আমরা যেন একবার হইবি করণ প্রার্থনা থাক আমরা যেন একবার হইবি করণ প্রার্থনা থাক আমরা যেন একবার হইবি করণ